আজকের দিনটা ছিল এইট সেপ্টেম্বর, আজকে সোমবার। এখন প্রায় ভোর ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বাজছে, সবে হচ্ছে দিনের আলো ফুটেছে। আর এই ব্লগটা দেখে বুঝতেই পারছো এটা ব্যাঙ্গালোর থেকে শুরু হয়নি, শুরু হয়েছে আমার বাড়ি রামপুরহাট থেকে। আজকে অপর্ণার ডেলিভারি ডেট, এই দিনটার জন্য এতদিনের অপেক্ষা, এত কিছু। ফাইনালি সেই দিনটা চলেই এসেছে। দিনগুলো যেন এত তাড়াতাড়ি কেটে গেল সেটাই মনে হচ্ছে। আর এই দিন পরিবারের সবার মনে উথাল পাথাল তো করেই, আর যে নতুন মা হতে চলছে তার মনে যে কত রকম অনুভূতি একসাথে কাজ করে সেটা আমি পাঁচ বছর আগেই ফিল করেছিলাম। সি সেকশন করে ডেলিভারি হবে এটা ডক্টর আগেই বলেছিলেন। অনেকেই মনে করে যে সি সেকশনটা কোনো ব্যাপারই নয়, একটা মায়ের বুঝি কোনো কষ্টই হয় না, পেট কেটে দেওয়াটা বুঝি ভীষণই আরামের। আমি আমার প্রেগনেন্সির সময়ও, আমার ডেলিভারির পরেও এই ধরনের মনোভাব অনেককেই রাখতে দেখেছি মনে। অবাক লাগে যে তাদের বোধহয় এরকম অপারেশনের কোনো মানে এক্সপিরিয়েন্সই নেই। অবশ্যই নর্মাল ডেলিভারি যতক্ষণ না বাচ্চাটা ভূমিষ্ঠ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনেক কষ্টের, কিন্তু তারপরে একটা মায়ের রিকভারি হতে অনেকটা তাড়াতাড়ি সময় হয়ে যায়, খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে যেহেতু এটা একটা নর্মাল প্রসেস। কিন্তু এত বড় একটা অপারেশনের পরে, এত রক্তপাতের পরে একটা মায়ের রিকভার হতে অনেকটা সময় লাগে। একটা ছোট্ট আমাদের এদিকে ব্যথা হয়, একটা ছোট্ট কোথাও হাতে কেটে যায়, তখনই যে মানুষগুলো সবাইকে ব্যতিব্যস্ত করে তোলে তারাই বলে যে সি সেকশনের এত বড় অপারেশনটা নাকি কোনো ব্যাপারই নয়। সি সেকশনের পরে একটা মায়ের অন্তত তিন থেকে ছয় মাস তো সময় লাগেই পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠতে। আর মানসিক একটা যে চেঞ্জেস হয়, হরমোনাল চেঞ্জেস হয় নতুন মায়ের, সেটা তো আলাদাই কথা। ছটার সময় হচ্ছে ভর্তি হয়ে গিয়েছিল, তারপরে যে ভাইটালস চেক হয়, অপারেশনের আগে যে যেগুলো করার থাকে, স্যালাইন দেওয়া, এই সমস্ত কিছু হয়ে ডক্টর এসেছিলেন প্রায় হচ্ছে পৌনে আটটা আটটা নাগাদ। আর এসেই প্রথম ওটি অপর্ণারই করেছিলেন। অপারেশনের থিয়েটারের ভেতরে একটা মায়ের কী অবস্থা হয় সেটা আমি পাঁচ বছর আগেই এক্সপিরিয়েন্স করেছি, কিন্তু অপারেশন থিয়েটারের বাইরে কেমন অবস্থা হয় সেইটা আজকে আমি ব্যাঙ্গালোরে বসেও ফিল করতে পারলাম। মনে হচ্ছিল যেন কোনো দিকে যেতেই পারছি না, কোনো কাজ করতেই পারছি না, কখন খবরটা আসবে। সমস্ত কিছু ভালোভাবে সুস্থভাবে হয়ে গেছে। বাচ্চা পরিবারকে মোটামুটি আধ ঘন্টার মধ্যেই দেখিয়ে দেয়, তারপরে মায়ের সেলাই করে মাকে ঠিকঠাক করে বাইরে আনতে আরও পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লেগেই যায়। সবাই বাইরে অনেক ওয়েট করছিল, ফাইনালি সুখবর এসে গেছে, মা আর বাচ্চা দুজনেই একদম সুস্থ আছে। মণিমা সেই জন্য খুশিতে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিল, সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। অনেক দিন পর আমাদের বাড়িতে একটা এত বড় খুশির খবর। আশা করি আগামী দিনগুলো নতুন মায়ের, বাচ্চার আর পরিবারের সবার আমাদের অনেক ভালোভাবে কাটবে। তোমাদের সাথে ছোট্ট ব্লগটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।